কি নাম তোমাদের?
আমার নাম মিম।
মিম, কিসে পড়ো তোমরা?
আমি কল্পনা।
আমার পড়াশোনা শেষ, আমরা জব করছিলাম।
শেষ আমারও।
হ্যাঁ, কোথায় লেখাপড়া করেছো?
আমি রাজশাহী ইউনিভার্সিটি থেকে।
মাশাআল্লাহ।
আমি National university.
বৈশাখী সম্পর্কে তোমার কি মূল্যায়ন কি বলো?
আঙ্কেল, মূল্যায়ন অ্যাজ ইন কি মূল্যায়ন শুনবেন?
কেমন লাগতেছে বৈশাখী?
খুব ভালো লাগে ছোটবেলা থেকেই।
ও আচ্ছা আচ্ছা, আমি রাজশাহীর বাইরে প্রথম ঢাকায় পহেলা বৈশাখ সেলিব্রেশন। রাজশাহীতে থাকতাম না, ক্যাম্পাসে যেটা করতাম সারা রাত ডিপার্টমেন্টে প্রিপারেশন নিতাম, আলপনা করার, এই প্রোগ্রামের প্রিপারেশন যেটা, পরের দিন সকালে ডিপার্টমেন্টেই সব সেলিব্রেশন। এই প্রথম ঢাকায় বাইরে এক্সপেকটেশন ছাড়াই আসছে একদম।
আর তোমার অনুভূতি বলো।
আমি প্রথম না ঢাকাতে, মানে আমি ঢাকাতেই। বৈশাখে আগে যেটা হইতো মেলাতে যাইতাম বেশি, মানে আগে ম্যাক্সিমাম হচ্ছে মেলাটাই আমাদের কাছে মেইন ছিল, নতুন জামা বৈশাখের এগুলাই খুব মজা লাগতো।
পহেলা বৈশাখ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক রমনা পার্ক এবং চারুকলা কেন্দ্রিক পহেলা বৈশাখ। সারা পৃথিবীতে বাঙালিরা পহেলা বৈশাখ উদযাপন করেন। আমি যখন ইউরোপে থেকেছি তখনও দেখেছি যে পহেলা বৈশাখ উপলক্ষে মেলা হচ্ছে সেখানে, রোমে, প্যারিসে, আমেরিকার বিভিন্ন শহরে যেখানে বাঙালিরা থাকেন, নিউ ইয়র্কে, ক্যালিফোর্নিয়াতে, লস অ্যাঞ্জেলসে, বিভিন্ন জায়গায়। আজকে আমি সৌভাগ্যক্রমে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি, যেখানে আমরা লেখাপড়া করেছি, আমাদের অনেক স্মৃতি রয়েছে। তার মধ্যে আবার আমি চারুকলার ছাত্র। যখন চারুকলায় লেখাপড়া করেছি বা আমাদের ছাত্র সময়ে আমরা এই মঙ্গল শোভাযাত্রা যেটা, সেটা অনেক ব্যাপক আকারে হতো। আজকে কিন্তু অতটা ব্যাপক আমরা দেখছি না। এর পেছনে কারণ হতে পারে ঈদের ছুটিতে মানুষ বাড়িতে গিয়েছে, সেটা একটা কারণ হতে পারে। এটা নিয়ে মিডিয়াতে অনেক ধরনের কথা হয়, বলা হয় এটি সার্বজনীন বাঙালিদের উৎসব। সার্বজনীন বাঙালিদের উৎসব হোক না হোক, এটি একটি উৎসব এবং এখানে সারা দেশের মানুষ একসাথে এই পহেলা বৈশাখে আনন্দ করে, মিলিত হয় বা নিজেদেরকে একটু ভালো কাপড় চোপড় পরে। উৎসবের কয়েকটা দিক থাকে। একটি দিক হচ্ছে পোশাকে সজ্জিত হওয়া, আরেকটা দিক হচ্ছে সাংস্কৃতিক কার্যক্রম, সঙ্গীত, নৃত্য ইত্যাদি, আরেকটা দিক হচ্ছে খাওয়া দাওয়া, আরেকটা দিক হচ্ছে এই উপলক্ষে রাষ্ট্র কতটুকু গুরুত্ব দিচ্ছে। সব কিছু মিলিয়ে এই দিনটা এর সবগুলো উপাদান রয়েছে। খাওয়ার ক্ষেত্রে পান্তা ইলিশ, পোশাকের ক্ষেত্রে শাড়ি পরা এবং রাষ্ট্রীয়ভাবে এই দিবসটিকে গুরুত্ব দেওয়া হয়। সব কিছু মিলিয়ে এটাকে একটি পূর্ণাঙ্গ উৎসব অবশ্যই বলা যেতে পারে। আমরা এই সময়ে এই উৎসবের সাথে সামিল হতে পারে নিজেকে সৌভাগ্যবান মনে করছি।
কি করছে?